বাংলার আকাশে গাছে বাগানে ছোট্ট এক পাখির গুঞ্জনে ভরে ওঠে পরিবেশ, সেই আমাদের জাতীয় পাখি দোয়েল। দোয়েল, যার ইংরেজি নাম ম্যাকপি রবিন। এই পাখিটি তার সুরলা কণ্ঠ, চঞ্চল স্বভাব এবং নাচের মতো চলাফেরার জন্য পরিচিত। এরা সাধারণত কালো সাদা রঙের হয়ে থাকে। পুরুষ দোয়েলের গা চকচকে কালো এবং পেট সাদা। নারী দোয়েল একটু ধূসর রঙের হয়ে থাকে। দোয়েল আমাদের খুব পরিচিত পাখি, এটি আমাদের জাতীয় পাখি। গ্রাম হোক বা শহর, বেশ সর্বদা এর দেখা মেলে। পোকামাকড় খেয়ে পরিবেশ রক্ষায় এদের ভূমিকা রাখে এ পাখি। দোয়েলের গুরুত্ব এতটাই যে আমাদের জাতীয় প্রতীকের তার স্থান রয়েছে ডাক টিকিট, মুদ্রা, এমনকি জাতীয় ভবনের সামনে শোভা পায় এই পাখি। বাংলার প্রকৃতির গর্ব, আমাদের জাতীয় পরিচয়ের প্রতীক এই দোয়েল আমাদের হৃদয়ের পাখি। এই দোয়েল আমাদের জাতীয় পাখি। এই দোয়েলের একটি সুন্দর নবদম্পতিকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে আজ আমি সত্যিই গর্বিত। এই নবদম্পতির বাসায় কিছুদিন পর আগমন ঘটবে দুটো অতিথির। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন।